ওরে নিশিগন্ধা এই মধুমন্দা সৌরভী কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে বেতাই আঁকি চল চল। ওরে নিশিগন্ধা এই মধুমন্দা সৌরভী কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে বেতাই আঁকি চল চল। ওরে শিউলি বেলি মধু পাপড়ি মেলি, ওরে জুই চামেলি বল কোথায় পেলি? ওরে শিউলি বেলি মধু পাপড়ি মেলি, ওরে জুই চামেলি বল কোথায় পেলি? কোথায় পেলি এই ঘ্রাণ টলমল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে বেতাই আঁকি চল চল। ওরে নিশিগন্ধা এই মধুমন্দা সৌরভী কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে বেতাই আঁকি চল চল। ওরে শাপলা সাদা ওরে হাসির দাদা, ওরে শাপলা সাদা ওরে হাসির দাদা, কেন এত হেসে যাস তুই? হাসি ভরা মুখ তুই কোথা পেলি বল? ওরে শাপলা সাদা ওরে হাসির দাদা, ওরে শাপলা সাদা ওরে হাসির দাদা, কেন এত হেসে যাস তুই? হাসি ভরা মুখ তুই কোথা পেলি বল? ওরে নিশিগন্ধা এই মধুমন্দা সৌরভী কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে বেতাই আঁকি চল চল।